রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভাই।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক হলো একটা নিশান সানি নিয়ে আসছি। 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, এলপিজি করা, সিকোয়েন্সিয়াল, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, যা আছে সবই এখন ব্র্যান্ড নিউর মতন আছে।
জি,
পাল কালারের গাড়ি, সাদা পাল, যা আছে সবই জেনুইন অবস্থা আছে। এবং কি আপনার গাড়ির গেট আপটা দেখেন কতটা সুন্দর, কতটা স্মুথ, দেখতে কত সুন্দর, একদম অসাধারণ, ব্র্যান্ড নিউর মতন এখনও আছে।
একদম অসাধারণ ভাই। বাজারে তো কম।
বাজেটও কম, কম বাজেটে সেরা গাড়ি। এবং কি টায়ারের সাপোর্ট বলেন, টায়ারগুলো ভালো পাবেন, ভালো একদম ফ্রেশ। এবং কি সামনের ফ্রন্ট গ্লাসটাও কিন্তু 100% জেনুইন। আমরা যদি ভিতরে ইয়েটা দেখাই, ভিউটা দেখাই, দেখেন একদম বেজ ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
প্রত্যেকটা ডোর প্যাডগুলা, হ্যান্ডেলগুলা, ভিতরের সিট কভার লাগানো আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, একদম সুপার ফ্রেশ।
জি,
আমরা পিছনের গ্লাসটা দেখাই, পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে, ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, একদম সুপার ফ্রেশ। আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন,
এলপিজি করা,
এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, একদম যা আছে সবই অরিজিনাল আছে, কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ।
একদম রাস্তার রাজা।
হ্যাঁ, প্রত্যেকটা ডোর প্যাডগুলা একদম ফ্রেশ,
সিট কভার নতুন ভাই।
সিট কভার নতুন লাগানো আছে, কোনো কাজ কাম নাই, কোনো কাজ নাই।
কোনো কাজ আছে গাড়িতে ভাই? কোনো কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশন, এরকম ছিল।
সিট কভার গাড়ির সাথে এরকম ছিল, আমরা খালি ওয়াশ করে দিছি। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, ফ্রেশ অবস্থায় আছে।
ফ্রেশ অবস্থা আছে। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই কতটা ফ্রেশ, অনেক ফ্রেশ কন্ডিশন।
জি, এ হচ্ছে ইঞ্জিন রুম।
এই হলো engine room, super fresh, সিসি 1300, দেখতে কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
CC হচ্ছে 1300 ভাই। নিশান সানি কিন্তু 1300ই সবচেয়ে বেশি হয়।
নিশান সানি বেশি হয়, জি,
আর এ হচ্ছে চ্যাসিস নাম্বার।
একদম সুপার ফ্রেশ। মডেল 2008, রেজিস্ট্রেশন 2008, সিসি 1300, LPG করা আছে, একদম সুপার ফ্রেশ, পেপারসও ভালো পাবে।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস দিছিলাম 8,50,000 টাকা ফিক্সড প্রাইস, ওখান থেকে মাইনাস করে দিলাম 20,000 টাকা, 8,30,000 টাকা Final price.
ফাইনাল প্রাইস। আপনার মোবাইল নাম্বার,
01734901418।
আপনার শোরুমের অ্যাড্রেস।
Tejgaon সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার, রাস্তার পশ্চিম পাশে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।